তা মুই কি করুম? না, মোক ভাল লাগে না কারো বিষয়ে। মুই ভালো আছো বাবা, এটাই মোর ভালো। মানুষ কি করেছে করুক। না, মোর এত গাড়ি বাড়ি আল্লাহ দেয়নি, যদি ভবিষ্যতে দেয়, দিবি। আল্লাহ আমার দিছে হচ্ছে, তাই এটা নিয়ে কথা কওয়ার কিছু নাই তো। না, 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 না। মুই ভালো আছো, মোর চাকরি নিয়ে মুই ভালো আছো, মোর সলফল নিয়ে মুই ভালো আছো, মোর স্বামীক নিয়ে মুই ভালো আছো, মোর এটাই দরকার, মোর আর কিছু লাগবে না। মোর বান্ধবী গ্রাম থেকে আসে, গ্রাম থেকে নয়, মানে ওই থাকছিল অন্য জায়গায়, তো আজকে বেড়াবা আসে। তো মোক কছে যে, "তুই কি ভালো আছিস? তোর বাড়ির অমুকে অমুকে এটা এটা করিছে।" তা হোক, এখন করিছে দেখে তো কি হয়েছে? আর তামাক আল্লাহ দিছে, তারা করিছে। আর মোক আর মোর জামাইক দেয়নি, তাই মুই করনি। হয়, <laughs> তুই ভালো থাক। আচ্ছা, যাই হোক। না, না, মোর এটা নিয়ে কোনো আফসোস নাই। আল্লাহ মোক যখন দেওয়ার তখন এমনি দিবি। তোরা কি কন নয়? কারণ সবার যে সব কিছু সব সময় এক সময়ে দিবে তা তো নয়। আজকে আল্লাহ মোক খারাপ থুইছে, কালকে ভালো থুবি। আজকে ওরা ভালো আছে, কালকে আরো ভালো হবে। এটা নিয়ে হিংসা করার কি আছে? আশ্চর্য। আল্লাহ, মুই কোনটে আসনু আর মোক আল্লাহ কোনটে নিয়েছে। তে, এই তো সবই আল্লাহর ইচ্ছা। যাই হোক, কি ঠিক কছো না? ওরা মোক কছে যে মুই ভালো আছি না, হ, ভালো আছো। যেটা আল্লাহ মোক দেয়নি সেটা হয়নি, যেটা আল্লাহ দিছে সেটা হবি। আজকে হোক আর আজকে বাদে হোক, হবি, আল্লাহ দিবি।